আসসালামু আলাইকুম। Notpixel নিয়ে কিছুক্ষণ আগে একটা আপডেট আসছে। তো এখানে তারা বলছে যে আপনাদের যদি অ্যাকাউন্টে 1 লক্ষ ফিক্সড টোকেন না থাকে তাহলে আপনারা কোনো এয়ারড্রপের জন্য এলিজেবল না, ঠিক আছে? তো এটা ভাইবে সবাই কিন্তু মন খারাপ করে ফেলছেন, যাদের 10,000, 20,000, 50,000 এরকম টোকেন আছে, ভালো পরিমাণে একটা কাজ করছেন, এখন এয়ারড্রপ দেওয়ার সময় হয়েছে, এখন আপনাদের ধরুন 1 লক্ষ ফিক্সড টোকেন ছাড়া এয়ারড্রপ দিবে না এরকম বলতেছে, আপনারা মন খারাপ করে ফেলছেন। আসলে এরকম কিছুই না, আপনারা বুঝতে একটু সমস্যা হয়েছে এই জন্য, ঠিক আছে? তো এখন আমি আপনাদের বুঝিয়ে দিতেছি, আপনি যখন আমার ভিডিওতে আসেন A to Z আমি বুঝেছি, ঠিক আছে? তো এখানে তারা বলছে যে আমাদের একটা টুর্নামেন্ট চলতেছে, এই টুর্নামেন্টে আপনারা অংশগ্রহণ করতে হলে আপনাদের কমসে কম 1 লক্ষ ফিক্সড টোকেন থাকতে হবে, ঠিক আছে, অ্যাকাউন্টে। তো আমরা যারা সাধারণ ইউজার আছি, আমাদের 5,000, 2,000, 10,000, 20,000 এরকম টোকেন আছে। তো আমরা 1 লক্ষ টোকেন তো আমাদের নাই, তো এই জন্য আমরা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবো না, স্কিপ করবো, ঠিক আছে? এগুলো টুর্নামেন্ট আমাদের দরকার নেই, আমাদের মেন ফোকাস হচ্ছে এয়ারড্রপ, ঠিক আছে? আমরা এয়ারড্রপের জন্যই কাজ করতেছি, আমাদের মেন ফোকাস হচ্ছে সেটা। তো এখন যদি তারা টোকেন সাপ্লাই, টোকেনের আরও ইয়ে করে কমায়, তাহলে এটা হচ্ছে তাদের বিষয়, ঠিক আছে? এত কিছু ফেরা নেওয়ার কিছু নেই। এখন মূল কথা হচ্ছে এখানে টুর্নামেন্ট চলতেছে, এই জন্য তারা বলতেছে যে আমাদের অ্যাকাউন্টে যদি 1 লক্ষ ফিক্সড টোকেন থাকে তাহলে আমরা এই টুর্নামেন্টের জন্য এলিজেবল, ঠিক আছে? এখন আপনারা তো সব কিছু বুঝছেন, ঠিক আছে না? এখন আপনাদের অ্যাকাউন্টে যদি 2000, 1000, 500, 200, 300 এরকমও যদি ফিক্সড টোকেন থাকে তবুও আপনারা এলিজেবল, কোনো সমস্যা নেই। এটা নিয়ে ফেরা নেওয়ার কিছু নেই, রিল্যাক্সে কাজ করেন, নিয়মিত কাজ করেন, দেখবেন ইনশাআল্লাহ Notpixel থেকে ভালো কিছু পাইবেন, নট কয়েনের মতো, ডক্সের মতো, ঠিক আছে?